আজকে বাচ্চাদের জন্য এই তরমুজটি দিয়ে খুবই মজাদার একটি আইসক্রিম তৈরি করব। তো প্রথমে তরমুজটিকে ভালোভাবে কেটে নিলাম। আরে বা, এটি তো খুবই লাল হয়েছে। এবারে তরমুজের সাথে কনডেন্স মিল্ক অ্যাড করে নিব। এরপর এই দুটিকে ভালো করে মিশাতে থাকবো। মিশাতে মিশাতে এটি একদম শক্ত হয়ে জমে যাবে। এটি খুবই সুন্দর করে শক্ত হয়ে গিয়েছে। এবার এটিকে সারা জায়গায় সুন্দর করে সোজা করে বিছিয়ে নিব। এই তো এটিকে বিছিয়ে দিলাম। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই তো খুবই সুন্দর করে এগুলোকে এখন আমি কেটে নিচ্ছি। এরপর এগুলোকে উঠিয়ে একটি ছোট ছোট বাস্কেটের মধ্যে সুন্দর করে দিয়ে দিব। এই যে ছোট ছোট বাস্কের মধ্যে এগুলোকে ভরে দিলাম। তারপর এখন চামিচ দিয়ে এগুলো সকলের মাঝে বিতরণ করে দিচ্ছি। তো সকলে এগুলো খুবই পছন্দ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো বন্ধুরা, আজকে আমি খুবই মজার একটি ডিশ তৈরি করব। প্রথমে গ্লাসটিতে কিছু ফল দিয়ে দিলাম, তার উপর গরম পানি ঢেলে দিব। এবার ওর উপর একটি বাটি দিয়ে নিব এবং এখানে বিভিন্ন ধরনের ফল দিতে থাকবো।
এরপর সবশেষে এর উপরে কনডেন্স মিল্ক ঢেলে দিব আর আমার ডিশটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। আর এরপরে কাস্টমারকে সার্ভ করে দিলাম। তো এই ছবিটিকে যদি ভালোবেসে থাকো অবশ্যই একটি লাইক করে দিবে।
তো বন্ধুরা, আজকে আমি তৈরি করবো এই কেকের আইসক্রিম। ভাবা যায় কেক দিয়েও আইসক্রিম তৈরি করা সম্ভব। তো প্রথমে কেকের উপর দুধ ঢেলে নিলাম। এরপর এটিকে সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করা শুরু করে দিলাম।
গুঁড়ো গুঁড়ো করতে করতে এটিকে সমানভাবে একদম নরম করে মিশিয়ে নিব। এরপর পুরো জায়গার মধ্যে সুন্দর করে বিছিয়ে দিব। দেখতে দেখতে এটি একদম শক্ত হয়ে গিয়েছে। এখন এটিকে পিস পিস করে কেটে তুলে নিব। এবার এগুলোকে ছোট ছোট কাপে ভরে চামিচ দিয়ে সকলের মাঝে বিতরণ করে দিব। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা?
বন্ধুরা দেখুন, চীন বা জাপানের মহিলারা ঠিক কতটা কষ্ট করে। তারা রাস্তাঘাটে এমন বিভিন্ন ধরনের মজার মজার সুস্বাদু খাবার তৈরি করে থাকে, যেগুলো তারা নিজের হাতেই তৈরি করে। মানুষজনও তাদের হাতের এসব খাবার খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকে। আর এগুলো দেখতেও খুবই ভালো লাগে। সত্যি চীন জাপানের মহিলারা অনেক কষ্ট করে, তবুও মাত্র দুইজন মানুষ লাইক করেছে ভিডিওটি।
বন্ধুরা, আজকে আমি তৈরি করব তোমাদের সকলের পছন্দের আইস ললি দিয়ে আইসক্রিম। তো প্রথমে আইস ললির মুখগুলো ভালোভাবে কেটে নিলাম। এরপর এগুলোকে সুন্দর করে ঢেলে নিলাম। তারপর এগুলোকে ঠান্ডা করে নিব আর এর উপরে সুন্দর করে দুধ দিয়ে দিব। এরপর এটিকে ভালোভাবে মিশিয়ে পুরো জায়গার মধ্যে সমানভাবে বিছিয়ে দিব।
তো দেখতে দেখতে এটি একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এটিকে সুন্দর করে বিছিয়ে দেওয়ার পালা। তো এটিকে পুরো জায়গার মধ্যে সুন্দর করে বিছিয়ে ছোট ছোট আকারে কেটে নিব। এরপর এগুলোকে নিয়ে ছোট ছোট ঝুড়ির মধ্যে দিয়ে দিব যাতে সকলকে দিতে পারি। এরপর এখানে একটা একটা করে চামিচ দিয়ে দিব আর সকলের মাঝে বিতরণ করে দিব। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।